কখনো ভেবে দেখেছেন, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর কারো সাথে যদি আপনার দিনে একবার দেখা করার সুযোগ থাকতো, আপনার অনুভূতিটা কেমন হতো? ধরুন কোনো দেশের রাষ্ট্রপতির সাথে আপনার দিনে একবার অ্যাপয়েন্টমেন্ট, আপনি কি সেই সাক্ষাৎ মিস করতেন? নিশ্চয়ই মিস করতেন না, বরং আপনি সেটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন, সেরা পোশাকটা পরতেন, নিজের কথাগুলো গুছিয়ে নিতেন। অথচ যিনি সকল ক্ষমতার মালিক, মহাবিশ্বের একচ্ছত্র অধিপতি, সেই মহান রবের সাথে আমাদের দিনে একবার দুবার নয়, পাক্কা পাঁচবার দেখা করার সুযোগ রয়েছে। সেই সাক্ষাতের নামই তো সালাত তথা নামাজ। আমরা যখন নামাজে দাঁড়াই, তখন সরাসরি আল্লাহর সামনে দাঁড়াই। আমাদের সকল ব্যস্ততা, সকল দুশ্চিন্তা আর দুনিয়াবি সব কিছুকে পেছনে ফেলে আমরা একান্তে কথা বলি আমাদের প্রিয় রবের সাথে। যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ নিজে তার জবাবে বলেন, আমার বান্দা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় কথোপকথন, এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো সাক্ষাৎকার আর কি হতে পারে বলেন? অনেকে নামাজকে একটা বোঝা মনে করেন, অ্যালার্মের শব্দে বিরক্ত হয়ে ভাবেন, উফ, আবার উঠতে হবে। কিন্তু আমরা যদি দৃষ্টিভঙ্গিটা একটু বদলে ফেলি, যদি আমরা সালাতকে দেখি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ প্রোটোকল হিসেবে, দিনের পাঁচটি ভিন্ন ভিন্ন সময়ে আল্লাহ আমাদের ডাকেন। ফজর, যখন পুরো পৃথিবী ঘুমে আচ্ছন্ন, তিনি চান আমরা দিনটা তার সাথে সাক্ষাৎ দিয়ে শুরু করি। জোহর, যখন আমরা দুনিয়ার কাজে ডুবে থাকি, তিনি আমাদের মনে করিয়ে দেন, তোমার প্রকৃত ঠিকানা আমার নিকট। আসর, মাগরিব, এশা প্রত্যেকটি যেন এক একটি রিমাইন্ডার, এক একটি বিরতি, যা আমাদের দুনিয়ার গোলক ধাঁধা থেকে বের করে এনে প্রশান্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো আর রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ আমাদেরকে ডাকেন তার সামনে নত হতে, তার সাথে কথা বলতে। এই সাক্ষাৎ আমাদের কেবল পরকালের জন্যই নয়, এই দুনিয়ার জীবনের জন্যেও এক মহা ঔষধ। যে ব্যক্তি দিনে পাঁচবার তার রবের সামনে দাঁড়ায়, অশ্লীলতা আর পাপাচার তাকে স্পর্শ করতে লজ্জা পায়।
তার অন্তরে যে প্রশান্তি নেমে আসে, তা পৃথিবীর কোনো সম্পদ দিয়ে কেনা সম্ভব নয়। তাই পরের বার যখন মুয়াজ্জিনের কণ্ঠে হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো শুনবেন, তখন এটিকে সাধারণ আহ্বান মনে করবেন না। ভাববেন, মহাবিশ্বের রাজা আপনাকে তার সাথে দেখা করার জন্য ডাকছেন, তার সাক্ষাতে আপনাকে স্মরণ করছেন। আপনার সমস্ত অভিযোগ, সমস্ত শুকরিয়া আর হৃদয়ের যত কথা আছে সব বলার জন্য আপনাকে সময় দিচ্ছেন। এই দৈনিক পাঁচবারের সাক্ষাৎকে অবহেলা করবেন না, কারণ এই সাক্ষাৎই হলো দুনিয়া ও আখেরাতে আমাদের সফলতার মূল চাবিকাঠি। তাই আসুন, আমাদের জীবনের সেরা অ্যাপয়েন্টমেন্টগুলোকে মূল্যায়ন করতে শিখি। যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আল্লাহর হুকুম মেনে আল্লাহর সন্তুষ্টি মুআফিক আদায় করার তৌফিক দান করুন। আমিন।